নমস্কার, Banglasphere এর দ্বিতীয় ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দিন দুয়েক আগেই আমি একটি ভিডিও করেছিলাম যার শিরোনাম ছিল দিল্লি কি করতে পারে। তাতে দিল্লির সামনে কি কি রাস্তা খোলা আছে এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আমি ইন্দিরা গান্ধী বাংলাদেশ যুদ্ধের আগে কি করেছিলেন সেই প্রসঙ্গের অবতারণা করেছিলাম। বলেছিলাম ইন্দিরা বাংলাদেশে সেনা পাঠানোর আগে পৃথিবীতে সমস্ত বড় দেশগুলিতে প্রতিনিধিদের পাঠিয়েছিলেন, বিশেষ করে বিরোধী দলের নেতাদের। সেখানে কি চলছে বাংলাদেশে, কিভাবে খান সেনা সাধারণ মানুষের উপর নির্বিচারে হত্যালীলা চালাচ্ছে, ধর্ষণ খুনের ঘটনা ঘটছে, সে সম্পর্কে গোটা বিশ্বকে অবহিত করা। আমার মনে হয়েছিল যে নরেন্দ্র মোদী ইচ্ছে করলে বাংলাদেশকে সংযত করতে ওই একই পথে যেতে পারেন, এবং সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ভূমিকা যে দুটি দেশ নিতে পারে তার মধ্যে একটি হলো আমেরিকা, অন্যটি হলো চীন। আমি দেখলাম আমার কমেন্ট বক্সে অনেকেই অনেকভাবে আমাকে গালাগাল দেন, কটাক্ষ করেন। কয়েকজন মহাপণ্ডিত আমাকে বললেন, লিখেছেন খুব বক্রোক্তি করে, বাংলাদেশকে সবক শেখাতে আমেরিকা এবং চীনের সাহায্য প্রার্থী হতে হবে, ধুস। কেউ বলছেন আন্তর্জাতিক রাজনীতি আপনি কিছুই বোঝেন না, সুতরাং এইসব নিয়ে আপনার কথা বলার কোনো মানে নেই। এইসব শুনতে শুনতেই আজকে দেখলাম আরএসএস এর সাধারণ সম্পাদক, যিনি সরসংচালক মোহন ভাগবতের পরেই গুরুত্বে সবচাইতে প্রভাবশালী, তিনি একটি সাংবাদিক বৈঠক করে পরিষ্কার ভারত সরকারকে বলেছেন বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েই চলেছে তা যদি বন্ধ না হয় তাহলে ভারতবর্ষকে কিছু একটা করতেই হবে। এবং কাকতালীয়ভাবেও কিনা জানি না, হোসবলেও কিন্তু মোদী সরকারকে পরামর্শ দিয়েছেন বাংলাদেশকে একঘরে করার জন্য বা ইউনূস সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক জনমত সংগঠিত করা। অর্থাৎ ইন্দিরা যে পথে গিয়েছিলেন সেই পথেই যাওয়ার সুপারিশ করেছেন হোসবলে, যদিও তিনি ইন্দিরা গান্ধীর নামটি উচ্চারণ করেননি, তার কোনো প্রয়োজনও হয়নি। কেননা ইউনূস এবং তার কতগুলো ঠ্যাঙাড়ে বাহিনী যারা এখন বাংলাদেশের সম্পূর্ণ কর্তৃত্ব নিয়ে নিয়েছে, পুলিশকে ঠুটো জগন্নাথ করে দিয়ে এবং পিছনে সেনাবাহিনীর প্রচ্ছন্ন মদতে, এবং যেভাবে তারা হিন্দুদের উপর টার্গেটেড অ্যাটাক চালিয়েই যাচ্ছে, তা থেকে পরিষ্কার এরা চান ভারতবর্ষকে প্ররোচিত করতে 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 এমন একটা বিন্দুতে নিয়ে আসা যখন রিটালিয়েট করা ছাড়া ভারতের সামনে আর কোনো রাস্তাই খোলা থাকবে না। এখন এই দুঃসাহস তারা দেখাচ্ছেন কি করে, সেই প্রশ্নটা অবশ্যই আপনারা তুলতে পারেন না। কিন্তু সেই একটা বাংলা কবিতার পংক্তি আছে না, পিপীলিকা ডানা নাড়ে মরিবার তরে। পিপীলিকা তো জানে না যে আগুনের কাছাকাছি গেলে তার পরিণতি কি হতে পারে, কিন্তু না জেনেই তারা আলোর সামনে গিয়ে দাপাদাপি করতে গিয়ে বেঘোরে প্রাণ হারায়। বাংলাদেশের সরকার এবং তাদের ঠ্যাঙাড়ে বাহিনী অনেকটা সেই পিপীলিকার মতো ভারতবর্ষকে প্ররোচিত করে চলেইছে তো চলেইছে তো চলেইছে। এবং যেভাবে একদিকে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ হচ্ছে না, ইসকনকে টার্গেট করা হয়েছে, রোজ ইসকনের কোনো না কোনো সেন্টার ভ্যান্ডালাইজ করা হচ্ছে, কিংবা ভারতবর্ষের পতাকা মাটিতে ফেলে সেটাকে পদদলিত করে একটা অদ্ভুত রমণ সুখ পাওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে। এর একটা যে চড়া মাসুল দিতে হবে সেটা সম্ভবত এই বাংলাদেশের তথাকথিত ভৈরব বাহিনী ভুলে গেছে। তারা ভুলে গেছে যে খান সেনার হাতে অসহায় বাংলাদেশিদের নির্যাতিত হওয়ার পরিপ্রেক্ষিতেই কিন্তু ভারত উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল তাদের বাঁচাতে, এবং খান সেনা তৎকালীন বাংলাদেশিদের উপর যে আক্রমণ চালিয়েছিল, তাতে তাদের প্রধান লক্ষ্য ছিল হিন্দু কাফেররা, তাদেরকে মারো, তাদের বাড়ির মহিলাদের উপর যৌন নির্যাতন করো, তাদের বাচ্চাদের কোতল করো, তারপরে সব শেষে গোটা বাড়ি জ্বালিয়ে দাও। এই তো ছিল খান সেনার প্রাথমিক লক্ষ্য। এবং কোল্যাটারাল ড্যামেজ হিসেবে একসময় বাংলাদেশি মুসলিমরাও যখন তারা মুক্তিবাহিনী গড়ে প্রতিরোধে নেমে পড়লেন, তখন অবশ্য তারাও রেয়াত, তাদেরও রেয়াত করল না পাকিস্তানি সেনা। সে যাই হোক, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি যদি ভারতকে সে দেশে একটা যুদ্ধ বাঁধানোর তে বাধ্য করে থাকে, তাহলে আজকের পরিস্থিতি কি তার চাইতে ফান্ডামেন্টালি খুব ডিফারেন্ট? অবশ্যই নয়। মোদী সরকারের পক্ষে এই ব্যাপারটা আরো অনেক বেশি স্পর্শকাতর। তার কারণ, মোদী সরকার এমন একটা দলের প্রধানমন্ত্রী যাদের কাছে হিন্দু, হিন্দুত্ব, হিন্দুস্থান, হিন্দি, অখণ্ড ভারত ইত্যাদি প্রায় গুরুমন্ত্রের মতো। অর্থাৎ ভারতবর্ষের অন্দরে হিন্দুত্বের প্রসার ঘটাবো আর প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের কাতলেআম দেখেও কিছু করতে পারবো না বা করব না, এই অবস্থানে যদি মোদী সরকার আর বেশি দিন অটল থাকে, তাহলে কিন্তু তারাও মহা বিপদে পড়বেই। এখনো পর্যন্ত সরকারিভাবে ভারত কখনো বিদেশমন্ত্রীকে দিয়ে, কখনো বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র তাকে দিয়ে এই হিন্দু বিরোধী যেসব কাণ্ড কারখানা ঘটছে তার প্রতিবাদ জানিয়েছে মাত্র। সেই প্রতিবাদগুলি অত্যন্ত প্রফর্মা এবং ভেজিটেরিয়ান।
ইসরায়েল যেমন রাষ্ট্রপুঞ্জের সেক্রেটারি জেনারেল গাজাতে আজকের এই পরিস্থিতির জন্য ইসরায়েলকে দায়ী করার পরে ইসরায়েল সোজা ঘোষণা করে দিয়েছে যে এই ভদ্রলোককে আমরা ইসরায়েলে ঢুকতেই দেবো না। আর আমরা যাই হোক, অকারণে অনাবশ্যক তুলনা টেনে আমি এত দেশভক্তদের অযথা বিড়ম্বনার মধ্যে ফেলতে চাই না। কিন্তু আমার অবাক লাগছে যে এত নিরামিষাশী ভেজিটেরিয়ান প্রতিক্রিয়া কেন? কেন ভারত সরকার আরো কড়াভাবে ইউনুসকে হুঁশিয়ারি দিচ্ছেন না? কেন তাকে পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে না যে আপনি যা করছেন সেটা কিন্তু সহ্যের সীমা অতিক্রম করে যাচ্ছে? You are playing with fire. আপনারা যদি মনে করে থাকেন আমাদের ভদ্রতাবোধ, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানোর নীতি আসলে আমাদের দুর্বলতার পরিচায়ক, তাহলে কিন্তু আপনারা খুব ভুল করছেন। জানি না কূটনৈতিক স্তরে গোপনে এই ধরনের কোনো বার্তা ঢাকায় পৌঁছে দেওয়া হয়েছে কিনা, কিন্তু জনগণের সামনে এখনো পর্যন্ত ভারত সরকারের ভূমিকা বাংলাদেশের ঘটনাবলী সম্পর্কে খুবই, কি বলবো, নিষ্প্রভ এবং হতাশাব্যঞ্জক। আজকেই ইসকনের আরও একজন সাধুকে চট্টগ্রাম পুলিশ গ্রেফতার করে নিয়েছে। এই যুবা সাধু, চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং এই ভদ্রলোকের নাম হচ্ছে, এই সাধুও একজন দাস, কিন্তু তার পুরো নামটা হচ্ছে শ্যাম দাস। শ্যাম দাসের অপরাধ কি না, তিনি চট্টগ্রাম জেলে তাঁর অগ্রজ এই কিছুদিন আগে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার হওয়া, চিন্ময় মহারাজের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। জেল থেকে বেরোনোর পরেই চট্টগ্রাম পুলিশ তাকে তুলে নিয়ে কোথায় চলে গেছে এখনো পর্যন্ত তা জানা যায়নি। গতকাল সারা রাত ধরে চট্টগ্রামের একটি বিশেষ এলাকায় হিন্দু মহল্লায় খুলে আম তাণ্ডব চালানো হয়েছে। বাড়ির পর বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। কত সম্পত্তি যে নষ্ট হয়েছে, লুটতরাজ হয়েছে, তার ইয়ত্তা নেই। তার চেয়েও বড় কথা, আজকেই খবর পেলাম চট্টগ্রামে সেদিন চিন্ময় দাসের গ্রেফতারির পরে যখন তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় যারা গণ্ডগোলের মধ্যে ছিলেন কিংবা আদালত কক্ষে দাঁড়িয়ে যেসব হিন্দু আইনজীবী চিন্ময় দাসের পক্ষে জোরালো সওয়াল করছিলেন, তাদের মধ্যে একশো জনকে চিহ্নিত করে বাংলাদেশ সরকার সকলের বিরুদ্ধে খুন এবং মাম খুন এবং রাহাজানির অভিযোগ এনেছে। এটা তার থেকে কি বোঝা যাচ্ছে? অফিসার ইনচার্জ কোতোয়ালি থানা, সিএমপি চট্টগ্রাম, বিষয় এজাহার, তারপরে আসামিদের নাম ও ঠিকানা, এটা লেখা হয়েছে এক পাতায়, তিন পাতার এফআইআর, তিন পাতায় ঠাসা লেখা এবং অধিকাংশই নাম। এখানে একশো আঠেরো জনের নাম রয়েছে। ঘটনার তারিখ ও সময় হচ্ছে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ দুপুর অনুমান দুই পাঁচ ঘটিকা হইতে সাড়ে তিনটা ঘটিকা মধ্যবর্তী সময়ে কোতোয়ালি থানাধীন কোর্ট হিলস্থ আদালত ভবন হইতে কোর্ট মসজিদ ও মুসলিম হাই স্কুলের সামনে পাকা রাস্তার উপর পর্যন্ত। এটা হচ্ছে ঘটনাস্থল। বাংলা ভাষায় তো আফটার অল সে দেশে এই একটা ভালো জিনিস ওরা করে, সব কিছুই বাংলায় লেখে। তাতে যে অর্থ কী দাঁড়ায় সেটা অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু সে যাই হোক, এফআইআর লেখার একটা নিজস্ব ভাষা আছে, সেটা বাংলাদেশ পুলিশ তাদের মতো করে ব্যবহার করে। এটা নিয়ে আমাদের সত্যিই কিছু বলার থাকে না। এবং সেদিনকে ঠিক কী ঘটেছিল একটি পাতা জুড়ে সেটা বলা হয়েছে। বলা হচ্ছে যে এই এজাহারে যে একশো আঠেরো জন আসামির নাম ঠিকানা দেওয়া হলো, এছাড়াও আরও অজ্ঞাতনামা কিছু আসামি আছে, তারা একই উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে ত্রিশূল, রামদা, কিরিচ, বাটি, লোহার রড, হকি স্টিক, লাঠি সোটা এবং নানাবিধ দেশীয় অস্ত্রশস্ত্র সহ দাঙ্গার সাজে সজ্জিত হইয়া আদালত ভবনের প্রবেশ ও বাহির্মুখ মুসলিম হাই স্কুলের সামনে পাকা রাস্তার উপর বেআইনিভাবে রাস্তা বন্ধ করিয়া দিয়ে চলাচল যানবাহন ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটাইয়া জনমনে আতঙ্ক সৃষ্টি করে। পরবর্তীতে আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসার ব্যবহার ব্যবস্থা করা হয়। ঘটনাস্থল এলাকার প্রত্যক্ষদর্শী সাক্ষীগণ ঘটনার ভিডিও এবং স্থির চিত্র দেখিয়া আসামিদের শনাক্তপূর্বক তাদের নাম ঠিকানা সংগ্রহ করিয়া থানায় আসিয়া এজাহার দায়ের করিতে বিলম্ব হইল। অতএব মহাশয়, উপরোক্ত বিষয়ে আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে মর্জি হয়। কে লিখছেন? একজন জনৈক বাংলাদেশি নাগরিক, তার নাম খানে আলম। তার টেলিফোন নাম্বারও এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে একশো ষোলো সতেরো জন উকিল তারা এজলাসে চিন্ময় মহারাজের হয়ে ওকালতি বা সওয়াল করেছিলেন বলে তাদেরকে দাঙ্গাবাজ বানিয়ে এবং সম্ভাব্য যত রকম অস্ত্রশস্ত্র হাতে নিয়ে তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিল চট্টগ্রাম পুলিশ। এবং আজই ভৈরবে ইসকনের একটি মন্দিরে এই গুন্ডারা ঢুকে সম্পূর্ণভাবে সেন্টারটাকে তছনছ করে দিয়েছে। এতদিন পর্যন্ত মোটামুটি কিছুটা নির্লিপ্ত ভাব দেখানোর পরে আজ দেখলাম কলকাতা ইসকনের মুখপাত্র আর চুপ করে থাকতে পারেননি। তারা তাদের এক্স হ্যান্ডেলে গোটা বিষয়টি জানিয়েছেন এবং ভারত সরকারের গোচরে আনার চেষ্টা করেছেন। কোনো একটা টেলিভিশনে দেখছিলাম ইসকনের কয়েকজন সাধু সন্ন্যাসী তাদের কলকাতার দপ্তরের বাইরে জমায়েত হয়ে ভজন কীর্তনের মধ্যে দিয়ে তাদের প্রতিবাদ জ্ঞাপন করছিলেন। এই যে পরিস্থিতি বাংলাদেশে আজকে তৈরি হয়েছে, এটা সরকারের এবং সরকারের উপদেষ্টা তথাকথিত এদের সম্মিলিত প্রশ্রয় ছাড়া অসম্ভব। একেই তো গোয়েন্দা বাহিনী বলে কিছু না থাকায় সেদিনের ওই বড় বিক্ষুব্ধ জনতার কে ঠেকানোর জন্য আদালতের বাইরে চট্টগ্রাম পুলিশ কোনো ব্যবস্থাই করতে পারেনি। তারপরে যখন জনতা রাস্তায় চার ঘন্টা শুয়ে প্রিজন ভ্যান আটকে দিল এবং খণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল এবং তারপরে একজন নিরপরাধ মুসলিম আইনজীবী, যিনি আবার সরকারি কৌঁসুলি ছিলেন, তিনি নিহত হলেন। তারপর জেগে উঠেছে চট্টগ্রাম পুলিশ এবং তারপরে একদিকে পুলিশ, অন্যদিকে পুলিশের মদতপ্রাপ্ত গুন্ডা বাহিনী, তারা চট্টগ্রামে হিন্দুদের ত্রাহি মধুসূদন অবস্থা করে ছাড়ব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যা খুশি তাই করে বেড়াচ্ছে। এর জবাবে ভারত কি করতে পারে কিংবা ভারতের কি করা উচিত, সেই সিদ্ধান্ত নরেন্দ্র মোদীকে আর কাল বিলম্ব না করে অবশ্যই নিতে হবে। তা না হলে কিন্তু বিপদ একদিকে যেমন বাংলাদেশের হিন্দুদের বাড়বে, অন্যদিকে তেমনি ভারতবর্ষের হিন্দু সমাজ যদি কেন্দ্রীয় সরকারের এই নির্লিপ্ততা দেখে ক্রুদ্ধ হয়ে ওঠে, তখন কিন্তু তাদের দোষ দেওয়া যাবে না। নমস্কার, ভালো থাকবেন।